ও ব্যারাকপুর আসন থেকে যিনি পদ্ম খুলে দাঁড়াবেন তিনি মানে ব্যক্তি ফ্যাক্টর ব্যারাকপুর আসনে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার জন্যই প্রস্তাব আমাদের কাছে জন্য এককভাবে কেউ সিদ্ধান্ত নেয় না আমাদের পার্টির টিম রয়েছে আমরা বসে আলোচনা করি কিন্তু কোনো প্রস্তাব নেই তাছাড়া আমরা কোনো ব্যক্তির উপরে নির্ভরশীল নই ওখানে আমাদের পার্টির কার্যকর্তারা গত দু বছর অনেক মেহনত করে কাজ করে

জানে ভাইপু কোথায় আছে ইলেকশন কমিটিতে আপনাদের যে ইলেকশন কমিটি হচ্ছে রাজ্যের সাথে সেটা আমাদের আভ্যন্তরীণ ব্যাপার আপনাদের নাভ্যন্ত